আসসালামু আলাইকুম গাইজ, Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনারা তো সবাই জানেন ইউকেতে বর্তমানে ডিপেন্ডেন্ট অর্থাৎ ডিপেন্ডেন্ট অথবা স্পাউস কাউকে সাথে নিয়ে আসা যায় না স্টুডেন্ট ভিসায়, যেটা আগে ছিল। শুধুমাত্র পিএইচডি প্রোগ্রামে আপনি ডিপেন্ডেন্ট অথবা স্পাউস সাথে নিয়ে আসতে পারবেন। পিএইচডি প্রোগ্রামে আবার খুব ঝামেলা আছে বলতে গেলে, এখানে কস্টিংটাও অনেক বেশি, সেই সাথে দেখা গেছে ভালো একাডেমিক রেজাল্টও লাগে। তো বর্তমানে খুব সুন্দর একটা সুযোগ আছে আপনাদের ইউকেতে স্পাউস সহ ডিপেন্ডেন্ট সহ ইউকেতে আসার। তো নতুন একটা প্রোগ্রাম চালু হয়েছে, সেটা হচ্ছে D B A program, doctor of business administration. তো আপনারা যারা বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করছেন দুই বছরের ভিতরে, যাদের স্টাডি গ্যাপ দুই বছরের কম আছে, তারা ইউনিভার্সিটি অফ ওয়েলস ট্রিনিটিতে ডিবিএ প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সবথেকে মজার ব্যাপার হচ্ছে কি, এই ডিবিএ প্রোগ্রামে অর্থাৎ ডক্টর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রামে আপনারা এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন, আইএলটিএস দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারতেছেন এবং সেই সাথে আপনি আপনার স্পাউস অথবা ডিপেন্ডেন্টের জন্যও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং টিউশন ফিটাও কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। এই সুযোগটা হয়তো বারবার আসবে না, কারণ ইউকে গভর্নমেন্ট কিন্তু খুবই হার্ড লাইনে চলে যাচ্ছে। তো আপনাদের যাদের মাস্টার্স কমপ্লিট করা আছে এবং দুই বছরের বেশি স্টাডি গ্যাপ নাই, তারা খুবই দ্রুত এই ইউনিভার্সিটিতে ডিবিএ প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করে ফেলেন। এবং যারা এখনও ভাবতেছেন যে আইএলটিএস পরীক্ষা দিবেন, আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছেন, ভালো করে একটা প্রিপারেশন নিয়ে আইএলটিএস এক্সাম দিয়ে দিন এবং ভালো একটা স্কোর নিয়ে আপনারা এই ডিবিএ প্রোগ্রামে চলে আসুন। এই ইউনিভার্সিটিতে আবার ব্যাচেলর মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করা যায়, তবে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে আপনি চাইলেই আপনার ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন না। শুধুমাত্র এই ডিবিএ প্রোগ্রামে যারা মাস্টার্স কমপ্লিট করছেন বাংলাদেশে এবং দুই বছরের মধ্যে স্টাডি গ্যাপ আছে, তারা খুবই দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলেন আপকামিং সেপ্টেম্বর অথবা জানুয়ারি ইনটেকের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং সেই সাথে প্রতিনিয়ত স্টুডেন্ট ভিসার আপডেট জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরের ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।